রোজা ছেড়ে দিয়েছো, মিথ্যা কথা বলেছো, হাজরে আসওয়াদ পাথরে চুমা দিলে নামাজ কাজা করার গুনাহ মাফ হতে পারে, রোজা ছাড়ার গুনাহ মাফ হতে পারে, মিথ্যা কথা বলার গুনাহ মাফ হতে পারে, হক মারার গুনাহ মাফ হয় না। কি মারার গুনাহ মাফ হয় না বলেছি? আপনি আমার গালে একটা চড় মেরেছেন, কাবা শরীফের দরজা ধরে দোয়া চাইলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এখন আপনি আমার গালে অন্যায় ভাবে একটা চড় মেরেছেন, চড় মেরে আপনি কাবার দরজা ধরে কাঁদতেছেন, আল্লাহ শাহানুর আলমকে মেরে এসেছি, ক্ষমা করে দিন। ও গোনা কি মাফ হবে নাকি? হবে। তুই মেরেছিস কারে আর কাঁদতেছিস কার কাছে? হক মারার গোনা মাফ হয় না বাবাজি। প্রতিটা হাজিকে মিনার ময়দানে তিনটে জায়গায় পাথর মারতে হয়। কটা জায়গায় বলেছি? বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান। আমাদের মধ্যে অনেকে বলে না মক্কায় শয়তান বাঁধা রয়েছে, কথা বলে না তো বুঝি কি? আসলে কিন্তু ওখানে কিন্তু শয়তান বাঁধা নেই বাবা। ওর ব্যাকগ্রাউন্ডের ইতিহাস হচ্ছে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বেটা ইসমাইলকে যখন আল্লাহর হুকুমে কুরবানি করতে নিয়ে যাচ্ছিলেন মিনার ময়দানে, ওই তিনটে জায়গায় ইবলিস ধোকা দিয়েছিল, আর আল্লাহর পয়গম্বর ওই তিনটে জায়গায় ইবলিসকে আঘাত করেছিলেন। সেই পয়গম্বরের স্মৃতি রক্ষার্থে হাজিদের ওই তিনটে জায়গায় পাথর মারতে হয়। মূলত ওই পাথরটা সাইজ হবে ছোলার মতো। কিসের মতো বলেছি? ছোলার মতো। তবে হাজি ওই পাথরটা মারবে এই নিয়াতে যে এই পাথরের আঘাতে যেন আমার নফসের শয়তানি ধ্বংস হয়। ও আল্লাহ, সেখানে গিয়ে দেখি অনেকে পাথর মারা বাদ দিয়ে জুতো খুলে চালাচ্ছে। তার মানে ও মনে করেছে এসছি যতক্ষণ তো শয়তান মেরে বাড়ি যাবো, জুতো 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 খুলে চালাচ্ছে। তবে একটা কথা শুনে রেখে দেন বাবা, ওই একটা একটা পিলিয়ানের গোড়া একটা একটা হাজিকে 21টা করে পাথর মারতে হয়। কটা? 3 21 কত হচ্ছে? 63। এক একটা পিলিয়ানের গোড়ায় 21টা করে পাথর মারতে হয়। হাজিদের মারা পাথর হজের পিরিয়ডে তুলে নিয়ে যাওয়ার অনুমতি কেন নাই? সৌদি পুলিশ প্রশাসন কারো অনুমতি নাই, হাজিদের মারা পাথর তুলে নিয়ে যাবে। আমার মনে প্রশ্ন জাগলো, পাথর যদি তুলে নিয়ে যাওয়া না হয়, ওখানে তো পাথরের পাহাড় হয়ে যাওয়ার কথা, ওখানে তো পাথরের টিলা হয়ে যাওয়ার কথা, চামড়ার চোখে দেখে এসেছি বাবা, ওখানে পাথরের পাহাড় নাই, ওখানে পাথরের টিলা নাই। আমার মনে প্রশ্ন জাগলো, এত পাথর গেল কোথায়? কেতাব খুলে দেখি যে হাজির হজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, ওই হাজির মারা পাথরগুলো আল্লাহর ফেরেশতারা নিয়ে চলে যায়। যে হাজির হজ কবুল হয় না, ওই হাজির মারা পাথরগুলো ওখানেই পড়ে থাকে। ওখানে কত পাথর পড়ে রয়েছে, আমার দেখে মনে হলো আল্লাহ, এরা হলো অধিকাংশ সব মারা পাটি। কত পাথর পড়ে রয়েছে সেখানে? ও যত পাথর পড়ে আছে একটারও হজ আল্লাহর দরবারে যায়নি। হাজী সাহেব হজ করে বাড়ি এসেছে, বাড়ি এসে ছেলেদের ডাকে, বাবা জমি জায়গা কি চাষ হয়ে গিয়েছে বাবা? বড় ছেলে বলে, আব্বা সব জমি চাষ দিতে পেরেছি, 10 কাঠা জমি পারলাম না। কেন রে বাবা? বলে, আব্বা যান, পানি নিয়ে যাওয়ার নালা কেউ দেয় না, পানি নিয়ে যাওয়ার রাস্তা কেউ দেয় না, পানি নিয়ে যেতে পারিনি, চাষ দিতে পারিনি, ফসল করতে পারিনি। হাজী সাহেব বলে, বাবা চিন্তা করো না বেটা, বাড়ি এসে গিয়েছি, ব্যবস্থা একটা হয়ে যাবে। হাজী সাহেব ফজরের নামাজ জামাতে আদায় করে মাঠে গিয়ে দেখে অপরের জমির আলের কানাকানি পানি, হাজী সাহেবের জমিতে পানি নাই। হাজী সাহেব মাঠের চারিদিকে ঘুরে আর বুদ্ধি খাটা, পরের জমির পানি আমার জমিতে আনা যায় কি করে? হাত কানে একটা লাঠি দিয়ে পরের জমির আল কয়েক জায়গায় খোগা করে বাড়ি এসে বলে, বাবা ছেলে মাঠে যা, পানির ব্যবস্থা করে দিয়েছি। বড় ছেলে বলে, আব্বা গ্রামের মানুষের 45 দিন আব্বা যান হজ পাকে ছিলেন, গ্রামের মানুষের দুটো পায়ে ধরেছি, একটু নালা দে, রাস্তা দে, পানি নিয়ে যাব। কেউ রাস্তা দিল না, নানা দিন দিল না, পানি নিয়ে যেতে পারলাম না। আমার আব্বা গেল আর পানি, মনে হয় আব্বার হজ কবুল হয়ে গেছে। কাবায় যে জমজমের পানি পাওয়া যায়, লাইন খাটিয়ে দিয়েছে। আব্বা জানে কি জমজমের পানি। আব্বা বলে, না রে বাবা, পরের জমির আল খোকা করে বাড়ি এসেছি, পরের জমির পানি আমার জমিতে। বড় ছেলে জিভে কামড় দিয়ে বলে, আব্বা 6 লাখ টাকা খরচ করে হজে পাঠালাম, টাকাগুলো কি খোগায় দিয়ে বাড়ি আসলে? এ হাজির হজ কবুল হয় না।
আপনি আমার সঙ্গে চলেন, চোখে আঙুল দিয়ে দেখাবো, গুনির ফারাজ মারার অবাক হয়ে যাবেন আপনি। এক কাটা জায়গার দাম 90 লক্ষ টাকা। কত বলেছি? 90 লক্ষ টাকা এক কাটা জায়গার দাম। নিউ টাউন, নিউ টাউন, আপনার নাম শুনেননি? New town. আপনি আল্লাহ আকবার, আমরা তো যাই মাহফিলে, কত মায়েরা আমাদের কাছে এসে কাঁদে, হুজুর ভাই টোটাল সম্পত্তিটা নিয়ে নিয়েছে। বলছে হুজুর নিয়ে হজে গেছে এবারে। আর জিজ্ঞাসা করছে হুজুর ও হজ হবে? সমাজ দেখুন, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা কিন্তু বিপুলভাবে অন্যায়ের ভিতরে আমরা ডুবে গিয়েছি বাবা, ডুবে গিয়েছি। ওই যে আমি একটু আগে একটা কথা বলছিলাম, আগে বক্তার সংখ্যা ছিল কম, মাহফিলের সংখ্যা ছিল কম, কিন্তু সেই মাহফিলে কাজ হতো বাবা। এখন মাহফিলে কাজ হয় আর? হ্যাঁ, এত ওয়াজ হচ্ছে, এত ওয়াজ, অনেকে তো ওয়াজের হাফেজ হয়ে গেছে বাবা। কাজ হচ্ছে কোথায়? কাজ এই এখন এই মাহফিলের লাভ হচ্ছে দুটো, দুই ব্যক্তির লাভ হচ্ছে। এক হচ্ছে লাভ হচ্ছে প্যান্ডেলওয়ালা, আর লাভ হচ্ছে আমাদের। বাস্তব বলেছি না বাস্তব বলেছি? এই দুই শ্রেণীর মানুষের সবচেয়ে বেশি লাভ হচ্ছে, এক আমাদের লাভ আর এক প্যান্ডেলওয়ালা। তবে ঘুরিয়ে আরো একটা কথা বলবো, এত ওয়াজ নসিহত হওয়ার পরে যদি এই হয়, আর এই ওয়াজ নসিহত টোটাল যদি সব বন্ধ হয়ে যেত, তাহলে আমাদের চরিত্র কিন্তু পশুদের চরিত্রের মতো হয়ে যেত। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা। কোথায় বক্তব্য শুরু করেছিলাম যেন ভুলে যাবেন না, নিজে বাঁচুন অপরকে বাঁচান। আমার মোজাদ্দেদ জামান নিজে বেঁচেছিলেন, আহাল বর্গকে বাঁচাতে গিয়ে তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে বাংলাদেশের বরিশাল বিস্তীর্ণ এলাকা গায়ের রক্ত পানি করে রাতের ঘুম হারাম করে দুই হাত দিয়ে বাংলার মাটি থেকে শিরিক বেদাতকে উৎখাত করে তিনি এই বাংলাকে একটি গোলাপ ফুলের বাগান তৈরি করেছিলেন। একটু জোরে বলুন, আরো জোরে বলুন। এখন বাবা আমার মোজাদ্দেদের জামান যে দায়িত্ব পালন করেছেন, পাঁচ হুজুর যে দায়িত্ব পালন করেছেন, বসিরহাটের আল্লামা হুজুর যে দায়িত্ব পালন করেছেন, ও দায়িত্ব পালন করার ক্ষমতা কি আমাদের আছে? নেই তো। আমি বলেছিলাম আপনি আমরা সকলে এক একজন রাখাল বলেছিলাম, বাড়ির গার্জেন যিনি তিনি হলেন ওই বাড়ির সদস্য দিকে বাবা, আমরা কি আমাদের ঘরটা সামলাতে পারবো না? ঘরটা আপনি আপনার ঘরটা সামলান, আমি আমার ঘরটা সামলাই, উনি ওনার ঘরটা সামলা। আর কি হুজুর লাগবে? এমনি সমাজ পরিবর্তন হবে তো? হ্যাঁ?